প্রথমে যে খবরে নজর রাখবো, এবার স্বরূপ বিশ্বাসকে তলব আয়কর দপ্তরের। ৭১ ঘন্টা তল্লাশির পর অরূপ অনুজ স্বরূপকে তলব আয়কর দপ্তরের। সামনের সপ্তাহে তলব করলো আয়কর দপ্তর। আজই ভোরবেলায় স্বরূপের বাড়ি থেকে বেরিয়ে যান আয়কর দপ্তরের আধিকারিকরা। তবে ৭১ ঘন্টা ধরে তল্লাশি চলে। নিউ আলিপুরের ফ্ল্যাট থেকে বেরিয়ে যান আয়কর অফিসাররা। বাড়ি থেকে কোনো নথি বাজেয়াপ্ত হয়নি, কোনো টাকা উদ্ধার হয়নি, দাবি অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের। রাজনৈতিক চক্রান্তেই বাড়িতে অভিযান আয়কর দপ্তরের, অভিযোগ তৃণমূল নেতা স্বরূপ বিশ্বাসের।
এটা হচ্ছে যে এটা সম্পূর্ণভাবে সবাই বোঝা যাচ্ছে না, রাজনৈতিক উদ্দেশ্য প্রণীতভাবে যারা আমরা তৃণমূল কংগ্রেস করি তাদের সবার বাড়ি বাড়িতে অ্যাটাক করা হচ্ছে, তাদের রাজনৈতিকভাবে আমাদের দুর্বল করে দেওয়া যায়। এইসব করে আমাদের কোনো লাভ নেই, কোনোভাবেই আমাদের দমানো যাবে না। আমরা তৃণমূল কংগ্রেস করি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের গলা কেটে ফেললেও তার নাম পরিবর্তন হবে না। এতদিন ধরে যে এরা করলো, আমি জানি না ওদের আইডেন্টিফিকেশন মানে ওদের কি ইনভেস্টিগেশনে কি রিপোর্ট সেটা আপনারা নিশ্চয়ই জানবেন। কিন্তু আমার বাড়ি থেকে কোনো ক্যাশ সিজ হয়নি, কোনো অর্নামেন্ট সিজ হয়নি, কোনো পেপার সিজ হয়নি। তো তারপরে কেন হলো সেটা ওনারাই বলতে পারবেন।
আপনাদের শোনাচ্ছিলাম স্বরূপ বিশ্বাসের বক্তব্য। তার বক্তব্য পুরোটাই রাজনৈতিক প্রতিহিংসা। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, প্রায় ৭১ ঘন্টা অর্থাৎ প্রায় ৩ দিন হয়ে গেল এই তল্লাশি অভিযান চালিয়েছে আয়কর দপ্তরের আধিকারিকরা। সর্বপ্রথম প্রশ্ন, ৩ দিন ধরে তল্লাশিতে কি কি বিষয়ের খোঁজ পেলেন আধিকারিকরা? অন্যদিকে স্বরূপ বিশ্বাসের বাড়িতে ৭১ ঘন্টা তল্লাশি চালানোর পরও রেহাই পেলেন না স্বরূপ বিশ্বাস। এবার একেবারে তলব করলো আয়কর দপ্তর।
হ্যাঁ দেখো, একদমই তাই। তুমি জানো যে বুধবার, শেষ বুধবার আয়কর দপ্তরের আধিকারিকরা স্বরূপ বিশ্বাসের বাড়িতে পৌঁছে যান এবং সেখান থেকে তল্লাশি অভিযান শুরু হয়। তার যে পার্টি অফিস রয়েছে, তুমি জানো তার স্ত্রী জুই বিশ্বাস, তার পার্টি অফিস রয়েছে, তিনি কাউন্সিলর, সেখানেও তল্লাশি অভিযান চালায় আয়কর দপ্তরের আধিকারিকরা এবং একেবারে 3 দিন ধরে এই তল্লাশি অভিযান চলে। তবে যেটা আয়কর দপ্তর সূত্রে আমরা যেটা জানতে পাচ্ছি যে এই 3 দিন ধরে শুধুমাত্রই তল্লাশি অভিযান চলেছে, কিন্তু তারপরেও তারা মনে করছেন যে আরো কিছু জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে, তাদের আরো কিছু কোয়ারিজ রয়েছে, সেই কোয়ারিজ গুলোর ক্লিয়ার করার জন্যই স্বরূপ বিশ্বাসকে আয়কর দপ্তরে ডেকে পাঠানো হয়েছে। চলতি সপ্তাহ, অর্থাৎ তুমি জানো যে আগামী কাল থেকেই নতুন সপ্তাহ শুরু হয়ে যাচ্ছে, সেই সপ্তাহের মধ্যে তাকে হাজিরা দিতে নির্দেশ দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে যেটা আয়কর দপ্তর সূত্রে আমরা জানতে পারছি যে বেশ কিছু জিজ্ঞাসাবাদ করা হতে পারে, যে বিষয়গুলো নিয়ে তারা ধন্দে রয়েছে সেই বিষয়গুলো নিয়েই মূলত জিজ্ঞাসাবাদ হবে। আয়কর দপ্তর সংক্রান্ত তার তুমি জানো যে আজকে সকালেই স্বরূপ বিশ্বাস তিনি সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন তার বাড়ি থেকে কোনো নথি বাজেয়াপ্ত হয়নি বা তার ফোনও সিজ করা হয়নি বা কোনো ক্যাশও তার বাড়ি থেকে উদ্ধার হয়নি বা সিজ করা হয়নি। সেক্ষেত্রে তার যেটা বক্তব্য, শুধুমাত্র তাদের আয় ব্যয়ের হিসাব জানতে চাওয়া হয়েছে, এছাড়া অল্প কয়েকটি প্রশ্ন করা হয়েছে। কিন্তু আয়কর দপ্তর সূত্রে যেটা আমরা জানতে পারছি যে আরো কিছু প্রশ্ন প্রয়োজন রয়েছে তাদের, আরো কিছু কোয়ারিজ রয়েছে, সেইগুলো ক্লিয়ার করার জন্যই তাকে আবার তলব করা হয়েছে এবং নতুন সপ্তাহের মধ্যে তাকে যেতে বলা হয়েছে। সেক্ষেত্রে আয়কর দপ্তরের যে হেড অফিস রয়েছে সেখানে তাকে ডেকে পাঠানো হয়েছে এবং যাতে সেই হাজিরায় তিনি যান তার নির্দেশ কিন্তু তাকে দেওয়া হয়েছে।
একেবারে রক্তিমা, আরো একটি বিষয় যে 3 দিন ধরে তল্লাশি অভিযান চালালেন আয়কর দপ্তরের আধিকারিকরা। রাজনৈতিক মহলের অবশ্যই একটা রাজনৈতিক তরজা রয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে কি কি বিষয় খুঁজলেন বা কি সূত্র খোঁজার চেষ্টা করলেন আয়কর দপ্তরের আধিকারিকরা? কারণ স্বরূপ বিশ্বাস তিনি তো বলছেন রাজনৈতিক প্রতিহিংসা এবং তার বাড়ি থেকে কোনো নথি উদ্ধার হয়নি।
দেখা, একদমই তাই। আমরা বুধবার দেখি, বুধবার সকালে একদম ভোরবেলা 7টার সময় পৌঁছে যান আয়কর দপ্তরের আধিকারিকরা এবং সেখানে তারপর থেকে 3 দিন ধরে দীর্ঘ তল্লাশি অভিযান চলে এবং সেক্ষেত্রে যেটা মনে করা হচ্ছিল হয়তো কোনো টাকা বাজেয়াপ্ত হতে পারে বা সিজ হতে পারে, কিন্তু সেগুলো কিন্তু কোনোটাই দেখা গেল না। যেটা বারবার যারা শাসক দলের যারা রয়েছেন নেতা মন্ত্রীরা, তারা কিন্তু বারবার একটাই অভিযোগ করছে যে যখন স্বরূপ বিশ্বাস সহ আরো অনেকের বাড়িতেই দেখা যাচ্ছে যে ইডি, আয়কর, কখন বা সিবিআই হানা হচ্ছে, কিন্তু আলটিমেটলি ফল জিরো হচ্ছে, সেখানে কোথাও রাজনৈতিক প্রতিহিংসা চালানো হচ্ছে বলে তারা অভিযোগ জানাচ্ছেন। এক্ষেত্রে স্বরূপ বিশ্বাসও কিন্তু তিনি একই অভিযোগ এনেছেন। তার বক্তব্য যে এই যে দীর্ঘ 3 দিন ধরে তার বাড়িতে তল্লাশি অভিযান চললো, সেখানে কিন্তু তার কোনো সম্পত্তি, কোনো ক্যাশ বা বাড়ির কোনো জিনিস কিছুই বাজেয়াপ্ত করা হয়নি।
হ্যাঁ রক্তিমা,
এমনকি যারা অফিসাররা ছিলেন, আয়কর দপ্তরের অফিসাররা ছিলেন, তারাও তার সঙ্গে যথেষ্ট যথেষ্ট কোঅপারেশন করছিলেন এবং তিনিও তার সাধ্যমতো কোঅপারেট করেছেন। কিন্তু তারপরে আবারও দেখা গেল যে তার বাড়ির থেকে আয়কর দপ্তরের আধিকারিকরা যেতে না যেতেই প্রায় কয়েক ঘন্টার মধ্যে কিন্তু ফের আয়কর দপ্তরের তরফে তাকে নোটিশ পাঠানো হয় বলে যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি এবং সেখানে তাকে হাজিরা দিতে বলা হয়েছে।
বেশ, হুম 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 বেশ, হুম হুম ধন্যবাদ রক্তিমা।
তনুশ্রী।
কথা বলছিলাম প্রতিনিধি।